কি লোভনীয় দেখতে। এটা হচ্ছে রোমান ব্রকলি। ওটাতে আমি প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি। কেএফসি স্টাইল চিকেন বানাতে। Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে বাইশে ফেব্রুয়ারি আর আজ হচ্ছে শনিবার। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে ম্যামের কাছে গানের ক্লাস আছে। তো একদম আমি রেডি হয়ে গিয়েছি। রনেক এখনও ওঠেনি। আর এই তো আজকে সকালটা দেখে কি সুন্দর ঝলমলে সকাল। আমি না সকালে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে, খুব রেয়ার হয় যে তাড়াহুড়ো থাকি, না হলে বেশিরভাগই আমি ঘুম থেকে উঠে একটু বাইরে বেরোই, চারপাশটা বেশ ভালো লাগে দেখতে, সকালটাকে খুব সুন্দর লাগে। তো না ম্যাম হচ্ছে লিঙ্ক পাঠিয়ে দিয়েছে আমাকে, তো ওখানে লিঙ্কে জয়েন করতে হবে। মানে বেসিক্যালি আমি একাই শিখি ম্যামের কাছে, আর যেহেতু অনেকক্ষণ ধরে ভিডিও কলটা হয় না, এটা খুলে খোলাই থাক, যেহেতু অনেকক্ষণ ধরেই ভিডিও কলটা হয় তাই জন্য আমরা জুমে করি ভিডিও কল। তো এই এবার আমি আমার ক্যামেরা সমস্ত কিছু সেট আপ করে নেব এখানে। এই যে, তো এই যে এখন আমি গান টান শিখি, ডায়েরিগুলো এখানে রেখেছিলাম, এই যে। তারপরে আবার দেখা হচ্ছে। ও হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন এই জায়গাটাকে বুঝতে পারছেন, গালের এই জায়গাটা, এই যে এই পোর্শনটা। আমি আজকে সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে দেখিনি, তো রনি হঠাৎ করে বলছে তোমার গালের এখানে কি হয়েছে? আমি বলছি কই জানি না তো। তারপরে হচ্ছে আমি হচ্ছে গিয়ে দেখলাম আয়নাতে কি হয়েছে জানেন তো। আমি কোনোভাবে ঘুমিয়েছিলাম, এই যে আমার হাতে এইটা ব্রেসলেটটা পরা ছিল, এই যে, তো এটার ওপরে কোনোভাবে ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্যে দেখুন পুরো দাগ হয়ে গেছে এই জায়গাটা।
বাবা এখানে কি করছে দেখি। বাবা কি করছো? গান হলো প্র্যাকটিস?
হ্যাঁ এই যে ম্যামের কাছে এক্ষুনি শিখলাম, এই শেষ হলো, সাড়ে নটা বাজতে যায়।
হুম, ম্যাম কি করে কি সুন্দর শেখাচ্ছেন আর কি সুন্দর গান করেন নিজে। ঠিক করে গান শেখো। হুম, প্রচুর প্র্যাকটিস করতে হবে,
করছি তো আমি এখন প্র্যাকটিস, আমি সারাদিন গান করবো।
আরো বেশি করতে হবে। হুম,
বাট একটা আমাদের এ লাগবে, হারমোনিয়াম বা একটা ওই, হুম হুম এটা খুব লাগবে।
হ্যাঁ, ওইরকম একটা কিছু ভাবতে হবে। হ্যাঁ,
তানপুরাটা করছি, কিন্তু কি কি হয় বলো তো, মানে প্রত্যেকটাই যাব বন্দিশগুলো করার সময় কিন্তু একটু হারমোনিয়ামের লাগবে।
ওরে বাস, হাতে কি তোমার ওটা? হুম,
তো কি মেহেন্দি কি হয়েছে?
মেহেন্দি তো তো মেহেন্দি কি হবে এখন? তো বিয়ে হয়ে গেছে তো তোমার?
বিয়ে হয়ে গেছে বলেই তো মেহেন্দি পড়েছি, আগেও পড়তাম এখনো পড়ছি না, সেটা ব্যাপার নয়।
ও আচ্ছা,
আর এসে মনে আছে আমি কলকাতা থেকে অনেক মেহেন্দি কিনে এনেছিলাম, সেই মেহেন্দিগুলো এবার কি হয়েছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হুম
কালকে দেখলাম যে আমার যেখানে রাখা ছিল ওখান থেকে পুরো না সেই সেই নর মানে গলে গিয়ে পুরো জল জল বেরোচ্ছে, আর ওই জায়গাটাকে পুরো নষ্ট করেছে।
হুম
ওর সঙ্গে যা যা মানে জুয়েলারি ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তো আমি বললাম যে সব ফেলে দিব বলে ফেলে দিচ্ছিলাম।
হুম
তারপর ভাবলাম যে একবার দেখি, একটু পরে দেখি আসছে কিনা কালার। কালকে তো আসেনি, কিন্তু আজকে এসছে।
হুম, বাহ।
যাই হোক,
তা আজকে কি প্ল্যান তোমাদের? তোমাদের না মানে তোমার?
এখনো কিছু প্ল্যান নেই। তোমার খিদে পাচ্ছে তো?
ইয়েস,
আজকে তো এক্সারসাইজ হলোই না, পুরো ফাঁকিবাজি মেরে দিলে।
বল নাই তো। হুম হুম
আমিও করলাম, তুমিও করলে। তো আজকে এক জায়গায় যেতে হবে একটু, বার্কলে বাউল যাবে?
হুম,
বার্কলে বাউল।
দেখি রোদ ভালোই আছে, দেখা গেলে হয়।
তো এই তো এখন বাজে সাড়ে নটা, আর আমি ওইদিকে ওর জন্য টিফিন রেডি করছি, আর এখন আমি একটু ওর জন্য জুস বানাবো। তো ভাবলাম যে এটা আমি জাস্ট এক এক মাসও হয়নি কিনেছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি। কি হয়েছে বলুন তো বন্ধুরা, আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যামাজন থেকে নিয়েছি। আমি এর আগেরটা নিয়েছিলাম, এই যে এটাও আমি আপনাদের দেখিয়েছিলাম যে বলেছিলাম যে এটা চার্জ দিতে হয়, মানে চার্জেবল, চার্জেবল একটা হচ্ছে জুসার, খুবই ভালো, অনেক রিভিউ টিভিউ দিয়েছিলাম। বন্ধুরা আমি দুইবার না দুবার করেছি না বলো, দুই দুবার আমি এর মধ্যে জুস বানাতে পেরেছি, তারপরে খারাপ হয়ে গেছে, দেখুন চলছে না। এই যে দেখুন, মানে পুরো আমার টাকাটা একদম জলে পড়লো। তাই জন্য আমি এই জন্যেই বলা বন্ধুরা, একদম এই ছোটোখাটো এই ব্যাটারি যেই সমস্ত জিনিসপত্রগুলো থাকে সেইগুলো না কেনাই ভালো, অ্যাভয়েড করাই ভালো। বাট আমি ভাব ভেবেছিলাম যে একটা ছোটো নিলেই হবে, তো আমি এই ভেবে নিয়েছিলাম, কিন্তু একদম বেকার, কোনো কাজে আসেনি, খারাপ হয়ে গেছে। তারপর আমি এই যে অ্যামাজন থেকে একটা বড় আমি জুসারটা নিলাম। তো এইটাই বলার ছিল, এটা কিন্তু খুবই ভালো। তো এই হলো ব্যাপার। কিন্তু আমি এইটা যেটা নিয়েছিলাম, এই যে এটা হচ্ছে মশলা গ্রাইন্ড করার, এটা কিন্তু বেশ ভালো হয়েছে। জানি না আবার ভালো বলছি না দুদিন পরে খারাপ হয়ে যায়, সেটা না।
তো যাই হোক, আর এই যে এইটা বলার জন্যে, এটা আমি অনেক আগে নিয়েছিলাম বাট দেখানো হয়নি, তাই জন্য ভাবলাম। কিন্তু ওটাতে আমি প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, মানে এত বাজে পড়েছে, আমি দুবার করেছি তারপরে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এবার হচ্ছে ওর জন্য টিফিন রেডি করি। এই যে রনিকের এখন টিফিন রেডি, শুধু জুসটা বানাতে হবে। স্যার তো এখানে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে কাজ করতে। আজ কিন্তু যাবো বুঝলে তো।
হুম হুম হুম।
আচ্ছা রান্না করে যাবো না এমনিই যাবো? আগে যাবো,
না, রান্না করে তারপরে যাবো, খেয়ে দিয়ে যাবো।
খেয়ে দিয়ে যাবে?
হুম।
ওকে ঠিক আছে। এখন বাজে দুটো কুড়ি, আর এই যে রনি সবে স্নান করে এসছে, স্নান করে এবার ঠাকুরকে ফুল দিচ্ছে। আর আমার ওইদিকে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন বাজে দুটো একুশ। আর আজকের লাঞ্চের মেনিউ একটু দেখিয়ে দিই। আজকের লাঞ্চের মেনিউ খুবই হালকা পাতলা। এই যে এটা হচ্ছে স্যালমন মাছ দিয়ে আর টমেটো আর জিরে দিয়ে, মানে জিরে বাটা দিয়ে একটা ঝাল। আর এটা হচ্ছে টমেটো দিয়ে মসুর ডাল, মানে পাতলা করে। এখানে হচ্ছে আলু পটলের তরকারি, একটু ঝোল ঝোল করেছি। আর এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল, এটা কালকের। তো আমার বর একটু মানে ফ্রিজের জিনিস একটু কম খেতে পছন্দ করে, তাই জন্য ওর জন্য এটা বানিয়েছি। আর এইটা হচ্ছে আমি খেয়ে নেব। আর এই যে ভাত আর আলু সেদ্ধ, এটা তো থাকবেই। তো আলু সেদ্ধটা রনেক খুব ভালো মাখে, তো ওই মেখে মাখবে। তো এই যে আমাদের এটাই হলো আজকে মেনিউ। বাট এত দেরি হয়ে গেছে, কখন বেরোবো জানি না। আমাদের টার্গেট ছিল আড়াইটায় বেরোবো, কিন্তু দেখুন এখনই বাজে দুটো বাইশ। তো ঝটপট করে আমরা খেয়ে নিই। এখন কটা বাজে অনেক?
তিনটে পঞ্চান্ন।
তো এখন তিনটে পঞ্চান্ন বাজে, এই সবে আমরা বেরোলাম। তো আজকে আমরা যাচ্ছি কোথায়? কোথায়?
কোথায় বাকি
তো আমরা আজকে বার্কলে বাউল যাচ্ছি। তো দেরি হয়ে গেছে, বাট এই তো আজকে ওয়েদারটা কেমন বলো বলো আজকে ওয়েদারটা কেমন বলো?
এই
ওই ওখানে সামনে হচ্ছে আমার একটা মানে একটা গ্রুপ পার্টি করছে।
হুম, ভালো ওয়েদার আজকে, সুন্দর ওয়েদার।
হুম, সুন্দর ওয়েদার,
সারা বৃষ্টি হওয়ার তো একটু বন্ধ হয়ে গেছে, এখন বৃষ্টি বন্ধ করা।
হ্যাঁ, কিন্তু বেশ ঠান্ডা আছে, বেশ ঠান্ডা আছে।
হুম,
তো টিং টিং। তো আজকে কী কী কিনবে? আর হ্যাঁ, সব থেকে বড় কথা, আপনাদের কিছুদিন আগেই এটাই বলেছিলাম যে আমরা উই থেকে শপিং করছিলাম, কিন্তু ওখানে কি বলুন তো দেখে নেওয়াটা সম্ভব নয়। আর যেহেতু একটু আজকে আজকে কিনবো একটু বেশিরভাগই ফল কিনবো, তো ফলটা কি বলুন তো দেখে কিছু কিছু একটু টেস্ট করেও নিই, যেমন আঙুর। তো তাই জন্য ভাবলাম যে বার্কলে বাউলে যাই অনেক দিন পরে। আর ও খুব ভালোবাসে ওখানে যে কুমড়োটা পাওয়া যায়, কিন্তু উইতে যে কুমড়োটা আমরা নিয়েছিলাম সেটা একটু আলাদা, তাই না? একটু অন্যরকম, মানে যেটা হ্যাঁ অতটা মিষ্টি নয়, তাই জন্য ওর একটা ওর ওর অতটা পছন্দ হয়নি।
মিষ্টি না।
তো তাই জন্য বললো যে চলো তাহলে একবার ঘুরেও আসি, ফলও কেনা হয়ে যাবে আর ও ওই কুমড়োটাও নেব। তো এই জন্যে আজকে যাওয়া, না হলে আমরা ওখান থেকেই অর্ডার দিই।
এই যে আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো আমরা চলে এসেছি বার্কলে বাউলে। তো অ্যাটলিস্ট আজকে খোলা আছে, ওই দিন তো পুরো একদম ব্লান্ডার হয়ে গিয়েছে, খোলা নেই, ঘুরে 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 চলে গিয়েছি।
হুম
তো এই যে অনেকবার বার্কলে বাউলের ভিডিও করেছি, বলো কি আর করবো, এইগুলোই তো আমাদের সীমাবদ্ধতা, তাই না?
হুম হুম।
এইগুলোর মধ্যেই তো আমরা ঘোরাফেরা করি। তো এই যে কাট নিয়ে না,
এই যে বার্কলি বাউলে কত টাইপসের মাশরুম আছে, আর আমি আমার খুব ফেভারিট মাশরুম। তো বাড়িতে কিছুটা আছে, তবুও একটু নিয়ে নেব,
কোনটা নিবি বলতো? এইটা না?
এটাই মনে হয়। মোচা দেখি, একটা মোচা নেই।
হুম।
এই যে দেখুন বন্ধুরা, একটা নতুন জিনিস দেখলাম, এই যে এটা হচ্ছে রোমান ব্রকলি, পুরো অন্যরকম দেখতে।
ব্রকলি একটা।
দেখো, আমি এর আগে কখনো এরকমই দেখিনি, দারুণ লাগছে দেখতে। এবার আমরা যাব ফ্রুট সেকশনে। আর এই যে রনেক এখনো খুলতেই পারছে না একটা, ভাই রে ভাই। তো এবার আমাদের বাজার হয়ে গেছে একদম, ব্যাগে ভরতে হবে শুধু।
এই যে এই হচ্ছে আমাদের বাজার। কত হয়েছে?
কত?
Sixty one.
তো বাজার করে এবার হচ্ছে যাচ্ছি।
এক্ষুনি তাড়াহুড়ো করে আমাকে একদম টেনে টেনে আনলো, কারণ সামনে আসছে বাস, এই জন্য দৌড়ে দৌড়ে ছুটে ছুটে এসছে। আমি তখন জাস্ট ব্লগটা শুরু করেছি, এই চলো চলো চলো, আমি তো ভয়ই পেয়ে গেলাম। তো যাই হোক, বাস চলে এসছে, এবার বাসে উঠতে হবে।
এই যে
আজকে বার্কলে বাউলে একটা নতুন জিনিস দেখতে পেলাম, তাই জন্য দেখাই। এটার নামটা মনে আছে? এই যে হ্যাঁ, কিছু একটা ছিল তো, হ্যাঁ কেমন লাগবে জানি না, বাট তাই জন্য দুটো নিয়েছি আমার আর রৌনকের জন্য।
অ্যাপেল সামথিং, অ্যাপেলের কোটিং আছে ভেতরে।
এই যে এইটা আমার খুব খিদে পাচ্ছে, আমি এখন হচ্ছে খাবো। আর রৌনক বলছিল আজকে আমাকে কেএফসিতে খাওয়াতে নিয়ে যাবে, তো আমি ওকে বললাম যে ঠিক আছে অনেক দেরি হয়ে গেছে, যাবো না আজকে, আমি বাড়িতে গিয়ে নিজে কেএফসি চিকেন বানাবো।
এই তো আমরা আমাদের ভিলেজের কাছেই চলে এসেছি। এইবার বাড়ি ফিরতে হবে। কটা বাজে রনেক এখন? এখন বাজে ছটা এক, ছটা এক বাজে। রনেক বলছে নাকি, কি বলছে একটু বলো।
গিয়ে ঘুমিয়ে পড়বো, ঘুমাবো,
গিয়ে ঘুমাবে, খাওয়া দাওয়া করবে না কিছু, প্রচুর পরিশ্রম হয়ে গেছে।
প্রচুর পরিশ্রম।
বাপরে বাপ, এখানে নামিয়ে দেবে?
হ্যাঁ,
ভেতরে যাবে না ভিলেজে?
এটা তো
ও আচ্ছা, এখানেই নাম নামতে হবে। যে বন্ধুরা, এই যে ব্যাগটা কি নিতে পারছো না?
এটা না ঢুকছে কাঁধে জ্বলছে।
আচ্ছা, আর এই যে ব্যাগটা, এটা হচ্ছে উই থেকে ওই ফ্রি পেয়েছিলাম, খুব সুন্দর দেখতে, তাই না বলো? খুবই কালারফুল, আমার খুব ভালো লাগে। কিন্তু রৌনকের হচ্ছে সব সব থেকে পছন্দের ব্যাগ হচ্ছে এই যে ব্যাকপ্যাক। এটা আমার তিন চার বছর হয়ে গেছে সার্ভিস দিচ্ছে দারুণ।
তিন চার বছর, উনিশ কুড়ি উনিশের দিকে কিনা হয়েছে,
আরও বেশি, ও ছ বছর হতে গেল।
ছ বছর হতে।
এই স্কাই ব্যাগের এই ব্যাগটা দারুণ সার্ভিস দিয়েছে সত্যি কথা বলতে। এই যে পুরো ফাঁকা।
কেন আমার আমার ওই লাল ফোনটার কথা বলো, কতদিন সার্ভিস,
ও হ্যাঁ, আমার আমার বর যে একটা লাল ফোনটা যেটা আমি এখন ইউজ করছি, ওই গান শিখছি বলে ওখানে আমি তানপুরাটা বাজাই, তো ওই হুম হ্যাঁ
ওটার দাম নিয়েছিল আট হাজার টাকা। এটা এমার্জেন্সি কিনেছিলাম, আমাদের আগের আমার যে আগের ফোনটা সেটা হঠাৎ করে ভেঙে গেছিলো, তো সেইটার একটা এমার্জেন্সি কিনেছিলাম কম দামে আট হাজার টাকা।
হ্যাঁ হঠাৎ করে ভেঙে গেছিল হাত থেকে পড়ে। হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ
সেটা এখনো আমি যদি চার্জ না দিই, ফুল ইউজ করলে দুদিন চলে ব্যাটারি।
খুব দারুণ। কিসের ছিল? রিয়েলমি?
রেড রেডমি।
ও রেডমি ছিল, তো দারুণ।
হ্যাঁ, কি আমার তো ভীষণ একটু স্লো ফোনটা, একটু স্লো, কারণ অপারেটিং সিস্টেম টিস্টেমগুলো একটু পুরনো,
হুম আচ্ছা,
কিন্তু এখনো দুদিন চার্জ থাকে না। খুবই মানে হুম
হ্যাঁ খুবই ভালো, মানে চার্জিংটা তো দারুণ।
হুম
কিন্তু ও যে এখন তোমার
কত বছর হলো? দু দু হাজার একুশে কিনেছি, প্রায় চার বছর হয়ে গেল।
হুম হ্যাঁ, আর এখন যে তুমি ইউজ করো ওটা কি বলো, ওয়ান প্লাস না ওটা?
না, আমি এটা গুগল পিক্সেল।
ও গুগল পিক্সেল, সেটাতে এত ভালো চার্জ থাকে না যেটা ওই।
না, ওটা অনেক, ওটাও অনেক বছর হয়ে গেল।
তো এই যে আমরা আমাদের ভিলেজে চলে এসেছি, বাজার টাজার করে কেনাকাটা করে। আমার তো খুব খিদে পাচ্ছে, তোমার খিদে পাচ্ছে না?
না, তুমি তো খাওনি তেমন, তুমি ভাত খাওনি।
হ্যাঁ, আমি ওই ডালটা খেয়ে গিয়েছিলাম, ডাল আর একটু ফ্রুটস। বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে রৌনককে একটু টিফিন দিলাম। তো এইবার আমি চলে এসেছি এই যে কেএফসি স্টাইল চিকেন বানাতে, ফ্রাইড চিকেন বানাতে। তো এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত ইনগ্রেডিয়েন্টস একদম রেডি হয়ে আছে, শুধু ঝটাপট করলেই হলো। যদিও এটা একটু ম্যারিনেট করে রাখলে, ম্যারিনেট মানে হচ্ছে এই যে একটু দুধ দেব, এখানে একটু ডিমের সাদা অংশ দেব, আর কিছু স্পাইসেসগুলো দিয়ে কিছুক্ষণ যদি আমি ডুবিয়ে রাখি না রাখতাম তাহলে খুবই ভালো হতো। যেহেতু টাইম নেই আমি সঙ্গে সঙ্গে করব। তো এই যে আমি আজকে পুরো রেসিপি আমি শেয়ার করব না, আমি আগেও করেছি, চাইলে পরেও করে দেবো, কিন্তু আজকে রেসিপি শেয়ার করতে গেলে কিন্তু আমার এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আজকে কোনো রেসিপি শেয়ার করবো না। তো চট জলদি বানিয়ে ফেলি, বানিয়ে ফেলে আবার চলে আসছি।
A few moments later.
এই যে বন্ধুরা এখন বাজে আটটা একুশ, আমার ক্রিস্পি চিকেন রেডি হয়ে গেছে। এখন তো আমি ফোন মানে খুললেই দেখি সব জায়গায় food review, food review, food review. তো এই সমস্ত ভালো ভালো ইয়ামি ইয়ামি খাবার দেখে কি আর ভালো থাকা যায়? যতই ডায়েট করি না কেন, মানে এন্ড অফ the day মনে হয় যে একবার একটু মুখরোচক খাই, সেই হলো ব্যাপার। তো এই যে আমিও আমার ফুডের রিভিউটা একটু দিয়ে দিই। প্রথমে দেখুন ক্রিস্পি, দেখুন দেখেছেন কেমন ক্রিস্পি হয়েছে, ওয়াও, খুব জুসিও হয়েছে, দেখুন একদম গরম, একদম জুসি ক্রিস্পি চিকেন। কি লোভনীয় দেখতে হয়েছে না বন্ধুরা? পুরো ওয়েল কুকড হয়েছে, তার সঙ্গে ক্রিস্পি হয়েছে, জুসি হয়েছে, ও অসাধারণ। তো আমার মনে হচ্ছে আমিও আর কদিন পরে একদম ফুড রিভিউয়ার হয়ে যাব, যেইভাবে আপনাদের রিভিউ দিচ্ছি।
তো বন্ধুরা, আমি তো আমার পছন্দের কেএফসি স্টাইল চিকেন বানিয়ে নিয়েছি। কোনো অংশে কম আমি বলবো না, আমার কাছে দোকানে গিয়ে খাওয়ার থেকে বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়াটা খুবই ভালো। তো বাড়িতে যদি ঝটপট করে এরকমই করে কেএফসি স্টাইল চিকেন বানিয়ে নিতেই পারে, তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তো আবার দেখা হবে নতুন আর একটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।